শিক্ষিত সমাজের মনোযোগ আকর্ষণ করছি, যারা কলেজ ভার্সিটিতে পড়েন বিশেষ করে তাদের মনোযোগ আকর্ষণ করছি। ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার যা হবার হন, অন্তর থেকে দোয়া করি আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করুন। তবে অনুরোধ, মাঝে মধ্যে সময় পেলে মনের চোখ দিয়ে একটু কোরআনকে পড়ে দেখবেন, হাদিসকে পড়ে দেখবেন। মাদ্রাসার বাইরে শুধু আমাকে দোয়া দিতে থাকেন। আমাদের দাবি কি? এমন একটা কিতাব আল্লাহ দিয়েছেন যে কিতাবের মতো,
আর কিছু নাই,
জোরে বলেন না, মতো মানে কি ডালের মতো? না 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 না, কিতাব, বই, পুস্তক, পৃথিবীতে হাজার লেখকের কিতাব আছে। এতগুলো কিতাব থেকে, বই থেকে আপনি কোনটাকে দাম দিচ্ছেন? লেখকের লেখনির কারণে, লেখকের জ্ঞানের কারণে, লেখকের শব্দের কারণে, লেখকের ব্যাখ্যার কারণে, লেখকের তথ্যের কারণে, লেখকের ভাষার কৌশলের কারণে, লেখকের বাক্য গঠনের মাধ্যমে কোনো না কোনো দিক দিয়ে পছন্দ হয়েছে, লেখক ভাইরাল হয়ে গিয়েছে, লেখক নামি হয়ে গিয়েছে, লেখক দামি হয়ে গিয়েছে। বাংলাদেশে লেখকের অভাব নাই, কিন্তু হুমায়ুন আহমেদের লেখনীকে আমাদের যুব সমাজটা আলাদাভাবে একটু দেখতে চায়, আলাদাভাবে পড়তে চায়। একটু মনোযোগ দিয়ে শুনেন, পৃথিবীর বুকে যত এক্সেন্সে কিতাব লেখা হয়েছে কোরআনের মতো,
সুবহানাল্লাহ,
আর একটু জোরে, শব্দগতভাবে, যুবকরা একটু মনোযোগ দিবেন, শব্দগতভাবে কোরআনের সাথে তুলনা হবে এমন পুস্তক পৃথিবীতে নাই। বাক্যগতভাবে কোরআনের সাথে তুলনা হবে এমন কিতাব পৃথিবীতে নাই। উচ্চারণগতভাবে, রঙ্গতভাবে, আপনার কৌশলগতভাবে, ধরনগতভাবে, তত্ত্বগতভাবে, ব্যাখ্যাগতভাবে, অর্থগতভাবে, সর্বদিকেই যে কিতাব সুপার ডুপার, কোরআনুল কারীম। এতটুকু যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা।